করে আমার একটা আপু চালাচ্ছে আমার বাড়ির দুপুরবেলা, তো ওদের জন্য কিছু আয়োজন করেছি। ভালো কিছু করতে পারিনি, আগে দিয়ে আসি তারপরে বলি।
ভালো কিছু খাওয়াবোই না, ওরা হঠাৎ করে চলে আসছে। তো আসলে আমাদের বাড়িতে হঠাৎ করে আসছে লিপি আপু। আর লিপি আপু এর আগে আমাদের বাড়িতে আসছিল, আপনারা অনেকেই চিনেন। আর লিপি আপুরও একটা পেজ আছে।
আমি কে দিয়ে দেন।
তো আচ্ছা, ওই কথাটা পরে বলি আপনাদেরকে। তো লিপি আপুদের জন্য আজকে তুলি কি কি রান্না করছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই না? এখানে তুলি রান্না করছে, এটা জংলা কচুর লতি, আর এখানে সামুদ্রিক কাকিলা মাছ, আর এইখানে হচ্ছে গরুর ভুড়ি, আর এগুলো হচ্ছে শিম ভাজি, এবং এগুলো হচ্ছে ডাল, আর এই যে সাদা ভাত। এটাই হচ্ছে আমার গরিবের বাড়ির গরিবী মেহমানদারি।
গরিবের বাড়ি।
ও আর আরেকটা কথা তুলি, আজকে আমার ঘরের এই পর্দাগুলো দেখতে কেমন লাগছে বলো
হ্যাঁ, সেই সুন্দর। আপু জিজ্ঞেস করো।
আপু? আপনি বলেন কেমন লাগছে পর্দাগুলো দেখতে,
অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস লাগতেছে, মানে লুকটাই কেমন যেন চেঞ্জ হয়ে গেছে ভাই।
তাই না? হ্যাঁ, তো এই যে এই পর্দাগুলা হচ্ছে ভেলভেটের পর্দা, এগুলা অনেক সুন্দর নরম সফট, আর এর উপরে আছে এটা হচ্ছে নেট, সাদা নেট, আর এটা বিভিন্ন কালারের পাওয়া যায়। তো আমি আমার পুরা বাড়ির জন্য এই যে দেখেন, এটা হচ্ছে আমার বেডরুম, আর মানে সব এক এক কথা আমি পুরা বাড়িটার জন্য এই একই কালারের হচ্ছে পর্দাগুলা নিয়েছি। আর এই পর্দাগুলা নিয়েছি আমি টি এইচ ও মার্কেট এই ফেসবুক পেজ থেকে। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর পর্দাগুলা নিতে চান, টি এইচ ও মার্কেট এই ফেসবুক পেজে নক করবেন, পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। আর এখানে বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের পর্দা আপনারা পেয়ে যাবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
ও বসেন, আমার বোন বাড়ি চলে যাবে, ওর জন্য কচুর লতি বান্ধা দিচ্ছি।
আপু আসেন রে, বসেন।
আর এই যে কাকলা মাছ, ছাওয়াল আসেনি।
আসলে খাওয়া দাওয়া আমাদের শেষ, অলরেডি সবার খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে এই যে আপুর জন্য একটু মাছ বাইন্ধে দিলাম, আর এখানে কচুর লতি দিলাম, কারণ হচ্ছে গতবার আপু কচুর লতি চাইছিল, আপুর জন্য কচুর লতি দিয়েছিলামও, আর সেই লতিটা আপুর একা চলে গেছিল।
কে সব তরকারি বাইন্দা দেয়া ফিরে দিস না, আমি ভাত খাইনি কিন্তু তরকারি লিয়ে খাবো কচুর লতির।
কি আদেল কি, আমি কি দিব না নি বলে তো
আমি ভাত খাইনি কিন্তু তরকারি লিয়ে বাড়ির ভাত খাবো।
বাড়িতে যখন মেহমান আসে তখন কিন্তু অনেক আনন্দ হয় তালা, আর যখন চলে যায় তখন অনেক খারাপ লাগে। দাও আপুর আপুর গিফট আপুর হাতে দিয়ে দাও।
দিলাই তো চলে যাবে।
আচ্ছা, না দেয় না দেয় ভালো।
আপু যাই না রে।
Thank you আজকের মতো এখানে, কারণ আমাদের আগে বললাম আশফাক রেখাচ্ছি, এজন্য আপনাদের সঙ্গে আনন্দ করতেছি। আমার মানে কিন্তু মনের মধ্যে অনেক টেনশন ফিল হচ্ছে যে দুই বাচ্চা দুইটা রেখে আসছি।
ওই
আরে
যান উঠে পড়েন।
এটা কি সামনে থাকবে না পিছনে দিবে আমাকে?
হ্যাঁ
এটা
ওঠেন।
থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আবার আসেন আপনারা।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।